আর আঠারো নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে হচ্ছে গীতাঞ্জলি এক্সপ্রেস। মুম্বাই শহরকে এবারের মতো বিদায় বলা যাক। আর এই জলগাঁও থেকে ই ক্যাটারিং থেকে নিয়েছি হচ্ছে স্যান্ডউইচ, এটা ভেতরে উঠে খাবো। বিরিয়ানিটা নিয়ে কিছু বলার নেই, বিরিয়ানিটা দারুণ খেতে, আমি আগের দিনও খেয়েছিলাম, আজকেও খেলাম। আচ্ছা, নাগপুর থেকে নিয়েছিলাম হচ্ছে ডিম ভাত। সেই খাবারটা যখন এখন আমি খুলতে গেছি, ওই খাবারটা কিন্তু পুরো পচা। One eight zero four five Shalimar থেকে হায়দ্রাবাদ ইস্ট কোস্ট এক্সপ্রেসের সাথে। গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আর আজকে মুম্বাই ভ্রমণের আমার একদম অন্তিম পর্বে আমি এসে দাঁড়িয়েছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশনে। এই লোকাল ট্রেনে করে মসজিদ থেকে এলাম সিএসএমটি। আর আজকে আমার কলকাতা যাওয়ার ট্রেন হচ্ছে one two eight five nine C S M T to Howrah Gitanjali express. আর ছাড়ার সময় হচ্ছে সকাল ছটা, আর এখন সময় হয়েছে পাঁচটা পাঁচ। আর টাইম এখন হাতে অনেকই আছে। আর এটা হচ্ছে লোকালের লাইন এক থেকে সাত পর্যন্ত, আমি আপনাদেরকে বলেই দিয়েছিলাম। আর আট থেকে আঠারো নম্বর পর্যন্ত হচ্ছে মেল এক্সপ্রেসের লাইন। তো এখন ওইদিকে যাই, ট্রেনে উঠি, তারপরে উঠে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। সিএসএমটি স্টেশনের আঠারো নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর আঠারো নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে হচ্ছে গীতাঞ্জলি এক্সপ্রেস। আচ্ছা, ট্রেনে উঠে বসে গেছি, আর আমার সিট নম্বর হচ্ছে বি ফোর আর আট, এই আট নম্বর সিট, সাইড আপার। যাই হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ট্রেন ছাড়ার সময় হচ্ছে সকাল ছটা। আচ্ছা, এই হচ্ছে ট্রেনের যেরকম সিট কনফার্মেশনগুলো হয়, upper middle lower, upper middle lower, আর ওদিকে আয়না আছে। আর এইটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছজনের জন্য এখানে দুটো, আর আমার যে সাইড আপার সাইড লোয়ারটা আছে তার জন্য মাত্র একটা চার্জার। এই আটজনের যে মানে বসার ক্যাপাসিটি জায়গায় মাত্র তিনখানা চার্জার, এটা কিন্তু খুব একটা অসুবিধার একটা বিষয়। যাই হোক, কিছু করা যাবে না, ম্যানেজ করে নিতে হবে। আর এই গীতাঞ্জলি এক্সপ্রেসে কিন্তু এরকম বালিশ, কম্বল আর এরকম চাদরের সেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সময় সকাল ছটা বেজে চোদ্দ মিনিট, আর আমাদের ট্রেন গীতাঞ্জলি এক্সপ্রেস ছেড়ে দিল মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে। আর আমাদের যাত্রাপথের টোটাল ডিস্টেন্স হচ্ছে উনিশশো বাষট্টি কিলোমিটার, আর হাওড়া পর্যন্ত পৌঁছাতে এই ট্রেনটির সময় লাগবে হচ্ছে তিরিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তাহলে মুম্বাই শহরকে এবারের মতো বিদায় বলা যাক। বাই বাই মুম্বাই, আবার তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে সেই আশাই রাখলাম। চলুন এবার ভিতরে গিয়ে বসা যাক। মুম্বাই থেকে ছাড়লো হচ্ছে সকাল ছটায়, মানে ছটা চোদ্দোতে ছেড়েছে, চোদ্দো মিনিট লেট। আর হাওড়া পৌঁছানোর টাইম হচ্ছে আগামীকাল দুপুর বারোটা পঞ্চাশ, মানে তেইশ তারিখ দুপুর বারোটা পঞ্চাশ। মার দিয়া good bye Mumbai local train, good bye Mumbai উঁচু উঁচু বিল্ডিং। আবার শীঘ্রই দেখা হচ্ছে তোমার সাথে মুম্বাই। আজকে আমাদের যাত্রাপথে পড়বে হচ্ছে পঁচিশটা হল্ট আর তিনশো পঁয়তাল্লিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। আর সিএসএমটি ছাড়ার পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে দাদার সেন্ট্রাল। সময় হয়েছে এখন সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এই কল্যাণ জংশন ছেড়েছে। এর পরের স্টপেজ হচ্ছে ইগাতপুরি। আর এর সাথে সাথে আপনাদের বলে দিই ট্রেনে হচ্ছে কটা কোচ কি ব্যাপার সেগুলো আপনাদেরকে একটু বলে দিই। আচ্ছা, এই ট্রেনে হচ্ছে সাতখানা হচ্ছে স্লিপার কোচ, আর পাঁচখানা হচ্ছে এসি থ্রি টায়ার, তিনখানা হচ্ছে এসি থ্রি টায়ার ইকোনমি, আর দুখানা হচ্ছে এসি টু টায়ার, আর দুখানা হচ্ছে জেনারেল, আর একখানা প্যান্টিকার। আর এই ট্রেনে কিন্তু কোনো রকম ফার্স্ট ক্লাস নেই। আর সিএসএমটি থেকে হাওড়া পর্যন্ত এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে সাতশো আশি টাকা, আর এসি থ্রি টায়ারের ভাড়া হচ্ছে দু হাজার পঁয়ত্রিশ টাকা, টু টায়ারের ভাড়া হচ্ছে উনতিরিশশো পঁয়ত্রিশ টাকা, আর থ্রি টায়ার ইকোনমি যেটা আছে ওর ভাড়া হচ্ছে উনিশশো দশ টাকা। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং ক্যাটারিং তিনটেই কিন্তু অ্যাভেলেবেল আছে। সময় দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট। আমাদের train Gitanjali express Mumbai থেকে চারশো ষোলো কিলোমিটার পথ চলে পৌঁছে গেল হচ্ছে মহারাষ্ট্রের জলগাঁও জংশন স্টেশনে। জলগাঁওয়ের স্টেশন কোড হচ্ছে জে এল, আর এই স্টেশনে ট্রেনের হল টাইম হচ্ছে দু মিনিট। আর এই জলগাঁও থেকে ই ক্যাটারিং থেকে নিয়েছি হচ্ছে এরকম স্যান্ডউইচ, এটা ভেতরে উঠে খাবো। জলগাঁও থেকে নিয়ে এসে হচ্ছে এরকম স্যান্ডউইচ, এটা হচ্ছে ট্রিপল লেয়ার স্যান্ডউইচ। স্যান্ডউইচটা দেখে তো মনে হচ্ছে ভালোই। আর এর সাথে দিয়েছে হচ্ছে এরকম তিনখানা টমেটো কেচাপ, এই যে তিনখানা টমেটো কেচাপ। এবার তাহলে স্যান্ডউইচটা একটু খেয়ে দেখা যাক কিরকম খেতে।
স্যান্ডউইচটা ভালো খেতে, শসা, টমেটো, গ্রিন চাটনি আর বাটার দেওয়া আছে ভেতরে, দারুণ খেতে লাগছে। আর এটার দাম নিচ্ছে হচ্ছে তেষট্টি টাকা। সময় দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট, আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেছে হচ্ছে মহারাষ্ট্রের ভুসাবল জাংশনে। ভুসাবলের স্টেশন কোড হচ্ছে বিএসএল, আর এই স্টেশনের ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিট। ভুসাবলে কিন্তু খাবারও বিক্রি হচ্ছিল, ওই ভেজ থালি বিক্রি করছে, মানে আইআরসিটিসির কিছু স্টাফ একশো টাকা করে নিচ্ছে। দেখে তো মনে হলো ভালোই। আমি অর্ডার দিইনি, আমি আগের দিন যে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম একোলা থেকে, ওখান থেকে আজকে আবার অর্ডার দিয়েছি। সময় দুপুর একটা পাঁচ, আর আমাদের ট্রেন ভুসাবল থেকে ছেড়ে দিল। এরপর দাঁড়াবে হচ্ছে মালকাপুর আর শেরগাঁও, আর আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে একোলা জংশনে গিয়ে। সময় বিকেল তিনটে বেজে দশ মিনিট, আর আমাদের ট্রেন এখন পাঁচশো আশি কিলোমিটার জার্নি কমপ্লিট করে মুম্বাই থেকে পৌঁছে গেল হচ্ছে একোলা জংশনে। একোলার স্টেশন কোড হচ্ছে এ কে, আর একোলাতে ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিট। আর যেরকম সাইনগর শিরডিতে যাওয়ার সময় একোলা থেকেই এই বিরিয়ানি নিয়েছিলাম, আবার হাওড়া যাওয়ার সময় সেই একই কাজ করলাম। চলুন এবারে গিয়ে খেয়ে একবার আপনাদের দেখিয়ে দিই। আপনারা জানেন কেমন খেতে, আমি রিভিউ দিয়েই দিয়েছিলাম, তাও আর একবার রিভিউ দিয়ে দেবো। আচ্ছা, একোলা থেকে যে বিরিয়ানিটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে এরকম, এই যে বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন আছে, এরকম তিন চার পিস চিকেন থাকে। আর এই যে ম্যাঙ্গো পিকেল, এটা হচ্ছে নুন আর tissue paper. Train Akola junction ছেড়ে দিয়েছে, আর আমি আমার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রচুর খিদে পেয়েছিল, তিনটে দশ মতো বাজে। বিরিয়ানিটা নিয়ে কিছু বলার নেই, বিরিয়ানিটা দারুণ খেতে। আমি আগের দিনও খেয়েছিলাম, আজকেও খেলাম। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি, কমপ্লিট করে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু রেস্টের পালা, এবার একটু ঘুমোতে হবে, কারণ এতদিন প্রচুর ধকল গেছে, একটু রেস্টের দরকার। তাহলে এখন টাটা বাই বাই, আবার ঘুম ভেঙে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। সময় সন্ধে ছটা বেজে ছত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন উনিশ মিনিট বিফোর টাইমে মুম্বাই থেকে আটশো তেত্রিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল হচ্ছে নাগপুর স্টেশনে। নাগপুর হচ্ছে সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে পড়ে, আর নাগপুরের স্টেশন কোড হচ্ছে এনজিপি। আর নাগপুরে এই ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিট। সময় এখন সন্ধ্যে সাতটা, আর আমাদের ট্রেন নাগপুর জংশন থেকে ছেড়ে দিল। নাগপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে ভান্ডারা। সময় এখন রাত্রির সাড়ে দশটা, আর আমি এখন করতে বসে হচ্ছে ডিনার। ডিনারে একটা কেস হয়ে গেছে। নাগপুর থেকে নিয়েছিলাম হচ্ছে ডিম ভাত, সেই খাবারটা যখন এখন আমি খুলতে গেছি, ওই খাবারটা কিন্তু পুরো পচা।
আর আমি অতটা খেয়াল করিনি, লেখা ছিল টাইম হচ্ছে বারোটা আর এক্সপায়ার্স ইন এইট আওয়ার্স। আমি অতটা খেয়াল করিনি ওটা জিনিসটা। আপনারা যখন বাইরে দিয়ে খাবার কিনবেন না কোনো ভেন্ডারের থেকে, তখন এগুলো একটু দেখে নেবেন। যাই হোক, আর এখন আর কোনো উপায় ছিল না, খেতে কিছু হবেই, তাই ওই একশো ষাট টাকা দিয়ে প্যান্ট্রিকার থেকে মাছ ভাত নিয়ে এলাম। দেখুন কীরকম। আচ্ছা, এই হচ্ছে ভাত, আর এটা একটা তরকারি আছে, আর এখানে দু পিস মতো মাছ আছে, আর এটা হচ্ছে একটা এক্সট্রা রাইস আছে। চলুন একটু খেয়ে দেখা যাক কীরকম খেতে। তরকারিটা ফার্স্ট একটু খাই। আলুর তরকারি যেরকম খেতে আলুর রকমই, মাছটা ভালো খেতে। এবার মাছটা কীরকম টেস্ট ভিতরে সেটা খেয়ে বলছি। না, মাছটা খেতে ভালো, রুই মাছ ভালো খেতে মাছটা। খাওয়া দাওয়া তাহলে কমপ্লিট করে চলুন। গীতাঞ্জলি এক্সপ্রেসে পরদিন সকাল শুরু করলাম এক কাপ চা খাস্তা লেরোয়। টাটানগর ঢোকার কিছু আগে ট্রেনের কামরায় থাকা এক ভদ্রলোক তার পেট থেকে আগত দুর্গন্ধ গোটা কামরায় ছড়িয়ে দিয়ে গেলেন বসন্তের মতো। গুড মর্নিং সকলকে। আজ হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আর মুম্বাই থেকে সতেরোশো তেরো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন গীতাঞ্জলি এক্সপ্রেস পৌঁছে গেল হচ্ছে ঝাড়খণ্ডের টাটানগর জংশন স্টেশনে। আর ট্রেন মাত্র দু ঘন্টা চোদ্দো মিনিট মতো লেটে চলছে। আর টাটানগরের স্টেশন কোড হচ্ছে টাটা, আর এই স্টেশনের ট্রেনের হল টাইম হচ্ছে সাত মিনিট। সময় এখন সকাল দশটা বেজে ছত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন টাটানগর জংশন থেকে ছেড়ে দিল। টাটানগরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে খড়গপুর জংশন।
এবার আসবে হচ্ছে কানিমাহুলি স্টেশন। কানিমাহুলি হচ্ছে আমাদের এই রুটের ঝাড়খণ্ডের শেষ স্টেশন, আর পশ্চিমবঙ্গের প্রথম স্টেশন হবে হচ্ছে গিধনি। কানিমাহুলি স্টেশন, গিধনি স্টেশন। সময় দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট। মুম্বাই থেকে আঠেরোশো সাতচল্লিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেছে পশ্চিমবঙ্গের খড়গপুর জংশন রেলওয়ে স্টেশনে। আর খড়গপুরের স্টেশন কোড হচ্ছে কেজিপি। আর এই স্টেশনে ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিট। সময় দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের ট্রেন খড়গপুর জংশন থেকে ছেড়ে দিল। খড়গপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি জংশন। এবার আমাদের সাথে দেখা হবে train number one eight zero four five Shalimar থেকে হায়দ্রাবাদ ইস্ট কোস্ট এক্সপ্রেসের সাথে। এবার আসছে train number two two three zero six Jasidih Bangalore weekly superfast express. এবার আমাদের সাথে দেখা হবে train number one eight double zero nine Santragachi Ajmer weekly superfast এক্সপ্রেসের সাথে।
সময় এখন বিকেল তিনটে বেজে তিন মিনিট, ওই তিন ঘন্টা দশ মিনিট মতো লেটে আমাদের ট্রেন মুম্বাই থেকে উনিশশো পঞ্চান্ন কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল হচ্ছে আমার স্টেশন সাঁতরাগাছি জংশনে। আর এরই সাথে সাথে আমি এই মুম্বাই ট্রিপ এখানেই শেষ করছি। কেমন লাগলো এই পুরো সিরিজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে শিরডি সাইনগর ভ্রমণ, তারপরে ত্র্যম্বকেশ্বর দর্শন আর মুম্বাই ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে খুব শীঘ্রই পাহাড়ে আপনাদেরকে সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।